আমার নাম মোহাম্মদ আলম। আমি অনেক দিন যাবৎ এখানে এক্সিম ব্যাংকে লেনদেন করা করি। তা আমাদের এখন পর্যন্ত কোনো অসুবিধা হয় নাই, কারণ এত ঝামেলা হয়ে গেছে, তারপরও আমার আমরা খুব সুযোগ সুবিধা পাইছি। হ্যাঁ, আমি আজ পর্যন্ত দেখি নাই যে এক্সিম ব্যাংকে কোনো ঝামেলা হয়েছে।
আমি গাজী আবদুল্লাহ আল শরীফ, এখানে ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমি এ পর্যন্ত আমাদের গ্রাহকদের মাঝে যে সার্ভিসটা দেওয়ার কথা, আমি ইনশাল্লাহ সমস্ত সার্ভিসই তাদেরকে দিতে পেরেছি। কোনো ক্লায়েন্ট আমাদের এখানে কোনো সার্ভিস না নিয়ে যায়নি। আমরা বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন সময় বিভিন্ন ব্যাংকের বিষয়ে শুনতে পেলেও আমার আমাদের এই ব্যাংকে প্লাস আমি আমাদের এই ব্রাঞ্চে ক্লায়েন্টকে আমি সন্তুষ্ট করেই আমি সেবা দিতে পেরেছি। আমার এখানে অনলাইন সার্ভিস এবং রেগুলার যে আমাদের ব্রাঞ্চের ক্লায়েন্ট যারাই এসেছে, আমি তাদের গ্রাহক সন্তুষ্টি অর্জন করতে পেরেছি। তারা আমার এখান থেকে টাকা না নিয়ে বা আমাদের ক্যাশের সার্ভিস না নিয়ে যায়নি। প্রত্যেকটা গ্রাহককে আমি তার সাথে কথা বলে সিচুয়েশনটা বুঝিয়ে এবং তার সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হয়েছি। তারা আমাদের উপর আস্থা রেখেছেন এবং তারা আমাদের দীর্ঘ যে সুদীর্ঘ যে পঁচিশ বছরে যে আমাদের সাথে তারা ব্যাংকিং সার্ভিসে আমরা সার্ভিস তাদেরকে দিচ্ছি এবং তারা যে আমাদের কাছে আসতেছেন তারা সম্পূর্ণ স্যাটিসফাইড এবং কখনো কখনো তারা যে ফ্যাসিলিটিস পরিমাণ যেভাবে চেয়েছে আমরা চেষ্টা করেছি তাদেরকে সন্তুষ্ট তাদের চাহিদা মোতাবেক তাদেরকে সার্ভিস দিতে। বর্তমানে আমাদের লেনদেন ফুল স্বাভাবিকভাবে চলতেছে এবং আমরা আপনারা দেখতে পাবেন যে আমাদের ক্যাশ লেনদেন পূর্বে যেভাবে আগে যেভাবে তারা করতো এখন সম্পূর্ণ স্বাভাবিকভাবে লেনদেন সম্পন্ন হচ্ছে। আমরা গ্রাহকের চাহিদা মোতাবেক সমস্ত কিছু তাদের ডিমান্ড ফুলফিল করতে পারতেছি।
আমি Mohammad Belal Hossain Khan, commercial manager team Timtex group, Export Import Bank of Bangladesh limited Gulshan corporate ব্রাঞ্চের আমরা আরএমজি কাস্টমার। আমাদের দৈনিক আমদানি রপ্তানি ব্যবসার কার্যক্রমে কোনো প্রকার সমস্যার সম্মুখীন আমরা হইনি। আগামীতেও আমরা এক্সিম ব্যাংকের সাথে কাজ করব।
আমার নাম আবুল কালাম। এসবিএম ব্যাংকের আমি অ্যাকাউন্ট করা আছে। আমি স্বাভাবিক মতো এখন টাকা পেতেছি, এভাবে চলতেছে। এখনও আসছে টাকা নেওয়ার জন্য, পাইতেছি।